बे दिके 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 �

শুভ জন্মদিন প্রথমে আপনাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই আজকে আপনার সেই শুভ জন্মদিনে আপনি কি কর্মসূচি করছেন এবং কোথায় করছেন অ্যাকচুয়ালি জন্মদিনটা মানে আজকের দিনে হওয়াতে মানে আজকে একটা ভারতবর্ষের জন্য এবং পুরো পৃথিবীর জন্য একটা বিশেষ দিন তো জন্মদিন বিগত দিনেও হয়েছে এখনো হচ্ছে আগামী দিনও যদি ভগবানের আশীর্বাদ থাকে হবে কিন্তু আজকের যে দিনটা আজকে আমাদের প্রধানমন্ত্রী ভারতবর্ষকে এমন একটা উপহার দিয়েছেন আমাদের যে মনের যে স্পৃহাটা ছিল আজকে অপারেশান সিন্দুর যেটা আমরা ঘুম থেকে উঠেই শুনতে পেয়েছি যেটার জন্য সারা ভারতবর্ষ পৃথিবী তাকিয়ে আছে যে আতঙ্কবাদীর দেশ তাকে পাকিস্তান আমরা জেনে থাকি তার ধ্বংস শুরু হয়ে গেছে তার জন্যে আমরা শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এবং গৃহমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আর আরেকটা জিনিস হলো আমাদের শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার কার্যকর্তারা প্রতিনিয়ত সমাজের জন্যে কিছু না কিছু করে থাকেন তো আজকে আমার জন্মদিন আমি নিজেও সারপ্রাইজ পেয়েছি ওরা সবাই মিলে আমাকে বলল যে আজকে সকালে খোয়াই নাকি যেতে হবে তা আমি বললাম যে খুবই কেন আজকে কোনা যেতে হবে গিয়েই যা হওয়ার হবে তো এখানে এসে দেখলাম এখানে সুন্দর সুন্দর সব পত্রিকাচারা মাঝে আমি আছি আর ওনারা এরিস্ট করেছেন আজকে শিক্ষামূলক কিছু সামগ্রী প্রদান করেছেন তো আজকের দিনটা আমি ওনাদের মাঝে যে জনজাতি এরিয়ার মানুষরা এখানে আছেন আমার অনেক মা বোনরাও এখানে আছেন আর ছোটো ছোটো বাচ্চাদের মাঝে আজকের দিনটা মানে আমি সত্যি অভিভূত ওরা সবাই ওদের পেয়ে তো আগামী দিন আপনাদের মাধ্যমে খোয়াইবাসী অত্র অঞ্চলের সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ কামনা করছি এবং সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে এবং এই কচি শিশুরা যাতে সুন্দর একটা ভবিষ্যৎ পায় এই যার জন্য আমি আবেদন করছি ধন্যবাদ

ন নাইসবিনা তারো র্যান্ডম বল দিছি ওইদিন বললাম দিছি এটা কাম করে স্যার আমরা একটু না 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 শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার যিনি কর্ণধার উনার আজকে জন্মদিন উনি বরাবরই আমরা দেখতে পাই রাজ্যের মধ্যে বিভিন্ন জায়গায় সামাজিক কাজ করে থাকেন আজকে খোয়াইতে এসে আপনাদের বাচ্চাদের নিয়ে এই একটা প্রোগ্রাম করলো কি বলবেন সোনাম আমি শ্রেষ্ঠ ভবন সেই সামাজিক সংস্থার প্রণদা আর যিনি সূর্য দাদা বিপ্লবকান্তি ভূমিক ওনার জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমি এই বলবো দাদার জন্মদিন তো আজকে একদিন হয়নি প্রত্যেক বছর হওয়ার এবং উনি বিভিন্ন দায়িত্ব দিয়ে পালন করেন আজকে আমরা এই গ্রাম ঠিলার পূর্ব গ্রাম পঞ্চায়েতের একটি গ্রাম এখানে শুধু ছাত্র ছাত্রীদের সাথে উনি পালন করেছে এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা দেখতেই পাচ্ছেন ছেলেমেয়েরা খুবই আনন্দিত ওনাকে পেয়ে আমি ঠাকুরের কাছে এই প্রার্থনা করবো উনি আগামী দিনে ভবিষ্যতে আরও এরকম সামাজিক ভাল ভাল কাজ যাতে আৰু কৰে প্ৰাৰ্থনা কৰি দীৰ্ঘায়ুক্ত সুন্দৰ ভৱিষ্যত যাতে হয় মোৰ মাধ্যমে সাৰা ৰাজ্যে বিভিন্ন প্ৰান্তে যাতে আৰু উন্নয়নমূলক কাজ শিক্ষামূলক কাজ যাতে হয় এই আশাটুকুৰ আজি অসংখ্য ধন্যবাদ শুভ জন্মদিন আপনাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই আজকে আপনার সেই শুভ জন্মদিনে আপনি কি কর্মসূচি করছেন এবং কোথায় করছেন জন্মদিনটা মানে মানে আজকের দিনে আজকে একটা হওয়াতে ভারতবর্ষের জন্য এবং পুরো পৃথিবীর জন্য একটা বিশেষ দিন তো জন্মদিন বিগত দিনেও হয়েছে এখনো হচ্ছে আগামী দিনও যদি ভগবানের আশীর্বাদ থাকে হবে কিন্তু আজকের যে দিনটা আজকে আমাদের প্রধানমন্ত্রী ভারতবর্ষকে এমন একটা উপহার দিয়েছেন আমাদের যে মনের যে স্পৃহাটা ছিল আজকে অপারেশন সিন্ধুর যেটা আমরা ঘুম থেকে উঠেই শুনতে পেয়েছি যেটার জন্য সারা ভারতবর্ষ পৃথিবী তাকিয়ে আছে যে আতঙ্কবাদীর দেশ তাকে পাকিস্তান আমরা জেনে থাকি তার ধ্বংস শুরু হয়ে গেছে তার জন্যে আমরা শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এবং গৃহমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন আর আরেকটা জিনিস হলো আমাদের শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার কার্যকর্তারা প্রতিনিয়ত সমাজের জন্য কিছু না কিছু করে থাকেন তো আজকে আমার জন্মদিন আমি নিজেও সারপ্রাইজ পেয়েছি ওরা সবাই মিলে আমাকে বলল যে আজকে সকালে খোয়াই নাকি যেতে হবে আমি বললাম যে খোয়াই কেন আজকে কোনা যেতে হবে গিয়েই যা হওয়ার হবে তো এখানে এসে দেখলাম এখানে সুন্দর সুন্দর সব পচিকাচারা মাঝে আমি আছি আর ওনারা অ্যারেঞ্জ করেছেন আজকে শিক্ষামূলক কিছু সামগ্রী প্রদান করেছেন তো আজকের দিনটা আমি ওনাদের মাঝে যে জনজাতি এরিয়ার মানুষরা এখানে আছেন আমার অনেক মা বোনরাও এখানে আছেন আর ছোটো ওই বাচ্চাদের মাঝে আজকের দিনটা মানে আমি সত্যি অভিভূত ওরা সবাই ওদের পেয়ে তো আগামী দিন আপনাদের মাধ্যমে খোয়াইবাসী তথায় অত্রঞ্চলের সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে আগামী দিনে সুন্দর ভবিষ্যৎ কামনা করছি এবং সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে এবং এই কচি শিশুরা যাতে সুন্দর একটা ভবিষ্যৎ পায় এই যার জন্য আমি আবেদন করছি ধন্যবাদ Georgette <marriages timing> Mofolio,